পড়াশোনার সঙ্গে সঙ্গে সঙ্গীত এবং অঙ্কন চর্চা নিয়মিত চালিয়ে যাচ্ছে এই ছাত্রী। পড়াশোনার পাশাপাশি অঙ্কন এবং সঙ্গীত চর্চা নিয়মিত চালিয়ে যাচ্ছে বাগডোগরা স্কুল ছাত্রী সঞ্চিতা বড়ুয়া। এবার রবীন্দ্র জন্ম জয়ন্তীকে সামনে রেখে বাগডোগরার ইয়ুথ ক্লাব বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করে। সেখানে নৃত্য, সঙ্গীত এবং অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। তাতে গ্রুপ সি বিভাগে চিত্রশিল্প প্রদর্শন করে প্রথম স্থান দখল করে সঞ্চিতা। সঞ্চিতা সেখানে রবীন্দ্রসঙ্গীতও পরিবেশন করে। পড়ার সঙ্গে সঙ্গে এসব সৃজন কাজে যুক্ত থাকলে মন ভালো থাকে এবং পড়াশোনার প্রতি আরও উৎসাহ বৃদ্ধি পায় বলে সঞ্চিতা বিশ্বাস করে। সঞ্চিতাকে এইসব সৃজন কাজে সবসময় উৎসাহ দেয় তার মা এবং বাবা প্রদীপ বড়ুয়া। এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছে সঞ্চিতা। বাগডোগরার সেই ক্লাব সেদিন একই সঙ্গে তাদের ক্লাবের 55তম প্রতিষ্ঠা বার্ষিকীও উদযাপন করে। ক্লাবের বিভিন্ন সদস্য সঞ্চিতার সৃজন কাজের তারিফ করেন।
দ্বিতীয় দেবলীনা পাল। দেবলীনা পালের হাতে।